খাবার কি শুধু আমি একাই খাই? আর কি কেউ খায় না বা আর কি কেউ খাবারের ভিডিও দেয় না? তবে আমার ভিডিও দেখলে আপনারা এভাবে কেন রিয়্যাক্ট করেন আমি কিচ্ছু বুঝি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সবার জন্য বলতেছি না, আমার ভালোবাসার মানুষ যারা আছে তারা অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার খাবার দেখে অনেক পছন্দ করে। আর কিছু হেটার্স আছে আমার, যারা আমার খাবারের ভিডিও দেখলে বা আমার মেয়ের বিশেষ করে খাবারের ভিডিও দিলে পারেই মনে হয় কি আপনাদের শরীরে আমি মরিচ বেটে দিছি, এরকম একটা অবস্থা। এমনভাবে যে আপনারা জ্বলে ওঠেন, আমি কিছুই বুঝি না যে এরকম করেন কেন। আসলে একটা মানুষ ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছে এবং সেই ভালো কিছু মুহূর্ত যদি আমরা শেয়ার করি এবং শেয়ার করে যদি এখান থেকে আমরা দুই টাকা আয় করি, ভালো থাকি, এখানে আপনাদের প্রবলেমটা কোথায় আমি কিচ্ছু বুঝি না। আপনাদের বাড়া ভাত অবশ্যই আমি খেতে যাই না, এটা আমার নিজের স্বামীর ইনকাম, আমি নিজে ইনকাম করি, সেটাই অবশ্যই খাই। কিন্তু তারপরেও খাবারের ভিডিও দিলেই আপনারা যে কি শুরু করে দেন, এত খায় পাঙ্গাসমুখী, এটা খায় কেন, সেটা খায় কেন, এত খায় কেন, এত খাবারের ভিডিও দেন কেন, আরও কত কি। আসলে এত কথা তো আর মনে থাকে না। ও আচ্ছা, আর একটা কথা আপনারা মাঝে মধ্যেই বলতে থাকেন, মেয়ে দিয়ে ব্যবসা করে হলো না, এবার ছেলে দিয়ে ব্যবসা করা শুরু করছে। মানে আমার ভাইয়ের ছেলের ভিডিও দিয়েছিলাম তো সেই জন্য। আসলে খাবারের ভিডিও দিলেই ব্যবসা করা হয়ে যায়, এটা আপনাদের মতো কিছু হেটার্সদের কাছেই আমি এরকম শুনতে পাই। এটা কি জন্য আপনারা বলেন সেটাও আমি জানি না, কারণ আমার এটা পেশা, আমি কন্টেন্ট ক্রিয়েটর, তো সেই জন্য আমি কিন্তু ভিডিও আপলোড করব। তো এটা আমার একটা জবের মতো। আপনারা যত কথাই বলেন না কেন আমার কিছুই করার নাই, আমাকে এটা করতে হবে, যেহেতু আমি এটা করি, এই প্রফেশনে আছি, সেক্ষেত্রে তো আমার কিছু করার নেই, ভিডিও আমাকে দিতেই হবে। আর একটা বিষয় বলি, এখানে যে আমরা লাইন ধরে খাবার নিয়েছি, আবার তো বলবেন যে কোথায় গিয়ে বুঝি লাইন ধরে খাবার চেয়ে চেয়ে খেয়েছে। বিষয়টা এটা না, আসলে আমরা বুফে ওই সিস্টেমেই খাওয়ার সিস্টেম ছিল, কারণ অনেক ভিড় ছিল, তো সেই জন্য কিন্তু আমরা ওইভাবে লাইন না ধরে কোনো উপায় ছিল না, কারণ মানুষ বেশি, জায়গা কম, তো সেই ক্ষেত্রে আমরা ওইভাবে লাইন ধরেই কিন্তু খাবার নিয়েছি। শুধু আমরা না, ওখানে যারা গিয়েছে তারা সবাই কিন্তু ওইভাবে লাইন ধরে নিয়ে খেয়েছি। আর আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদেরকে বলবো, আপনারা আমার ভিডিও দেখেন বলেই কিন্তু আপনাদের জন্য এই যে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি যতটা পারি আর কি, আমাদের সাধ্য অনুযায়ী। অনেকেই আমার খাবার ভিডিওর অপেক্ষায় থাকে, শুধু আমার না, আমার মেয়ের খাবারের ভিডিও অপেক্ষায় থাকে, তো তাদের জন্য বলবো অনেক অনেক ভালোবাসা। আর আমার হেটার্সদেরকেও বলবো ভালোবাসা দিলাম, কারণ হচ্ছে কি আপনারা না থাকলে আমাদের মতো মানুষদের ভিডিও দেখবে কারা বলেন তো? তো আপনারা আছেন দেখেই তো, এই যে হেটার্স আছে দেখি তো সমালোচনা, সমালোচনা না থাকলে তো একটা মানুষ কখনোই সামনে এগোতে পারে না। তো আপনারা অবশ্য আমার উপকারই করেন আমার এই ধরনের কমেন্ট করে। তো যাই হোক, করতে থাকেন আর আমিও কাজ করতে থাকি। সবাই ভালো।